প্রিয় অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের অ্যাপ্লাইড ম্যাথমেটিক্সের সাজেশন দিতে আসলাম। তো গাণিতিক পদ্ধতির এই সাবজেক্টটার বিষয় কোড হচ্ছে 243705। আচ্ছা, এখানে আমরা যে সাজেশনগুলো দিব এটাকে কয়েকটা ভাগে ভাগ করেছি, যেগুলো যারা একদম ফুল মার্কস কমন পেতে চান তাদের জন্য এবং যারা শুধু পাস করতে চান তাদের জন্য। তো আমি যেগুলোতে বলে দিব যেটা 100% আসবে, নো মিস, সেটা পরীক্ষাতে আসবে। এবং আপনারা জানেন যে এই সাবজেক্টটাতে আনুপাতিক হারে প্রশ্ন সংখ্যা বেশি আসে, অর্থাৎ প্রত্যেকটা গ বিভাগে একটা প্রশ্নের সঙ্গে দুইটা, অর্থাৎ 10-এর 1 2, 11-র 1 2, এইভাবে কোশ্চেন আসে, যে কারণে এই অধ্যায়ের সাবজেক্টটাতে প্রশ্ন সংখ্যা একটু বেশি হবে। তো একটু লক্ষ্য করে দেখেন, এই যে আমাদের প্রথমে যে প্রশ্নটাকে রেখেছি, আমাদের এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, 1.04, এটা একটু ভালো করে পড়বেন। এবং এইখানে দেখেন, একটু ঠান্ডা মাথায় লক্ষ্য করে দেখেন, 1.09 যে প্রশ্নটাকে রেখেছি, ফুরিয়ার ধারার জন্য পার্সিভাল অভেদকের বর্ণনা এবং প্রমাণ, এটা 1000% শিওর আসবে। দেখেন আমি নো মিস রেখে রেখেছি, যেটাকে নো মিস লিখেছি সেটা ভুল মিস হওয়ার কোনো চান্সই নাই। এই যে 1.09, এটা দেখেন 2005, 2010, 2012, 2016, 2017, 2019-এ এসেছে। সো 2022-এ এটা খুবই গুরুত্বপূর্ণ, ইনশাআল্লাহ আসবে। এরপরে দেখেন 1.10, এইটাও খুবই গুরুত্বপূর্ণ, এটা 2005, 2009 এবং 2018 সালে এসেছে। এই কোশ্চেনটা খুব ভালো করে পড়বেন। এবং তারপরে 1.11, এইটাও খুবই গুরুত্বপূর্ণ, একটু ভালো করে কাভার করবেন। দেখেন আমি যেগুলোকে নো মিস রেখেছি সেগুলোকে অবশ্যই অবশ্যই পড়বেন, পরীক্ষার খাতায় সেগুলো অবশ্যই আসবে। এবং বাদবাকিগুলো যেগুলো বলে দিচ্ছি এগুলোও মনোযোগ সহকারে পড়বেন। আচ্ছা, এরপরে যে কোশ্চেনটা দেখেন 1.13, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা ভালো করে পড়বেন। আমি যেগুলো দিচ্ছি এর বাইরে আর পড়ার কোনো দরকার নেই। আচ্ছা, এখানে দেখেন 1.16, এটাও খুবই গুরুত্বপূর্ণ, এই প্রশ্নটাকে খুব মনোযোগ সহকারে পড়বেন। আচ্ছা, এরপরে আপনারা যদি লক্ষ্য করেন 2.10, 2.10-র এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, এই প্রশ্নটি খুব ভালো করে পড়বেন। এই প্রশ্নটি 2014 এবং 2016 সালে এসেছে। এরপরে যদি দেখি তাহলে দেখেন এই যে এইখানে আমরা লক্ষ্য করছি চারটা কোশ্চেন আছে, এই চারটা কোশ্চেন থেকে মিনিমাম দুইটা কোশ্চেন আসবেই, মিনিমাম দুইটা কোশ্চেন আসবেই, নিঃসন্দেহে থাকেন। এই চারটা কোশ্চেন যদি কোনো কারণবশত মিস করে তাও এখান থেকে আপনার অবশ্যই অবশ্যই দুইটা কোশ্চেন আসবে। দেখেন এই যে নো মিস লিখে রেখেছি 2.22, এই কোশ্চেনটা খুবই গুরুত্বপূর্ণ, যেটা 2011, 2018 এবং 2020 সালে এসেছে।
2.23 যেটা খুবই গুরুত্বপূর্ণ, 2014 এবং 2019 এসেছে। তারপরে 2.24 এটাও 2017 এবং 2020 সালে এসেছে। 2.25 এইটা 2008, 11, 13, 2016 এবং 2018 সালে এসেছে। এইখান থেকে অবশ্যই অবশ্যই আপনি 10 মার্ক গ বিভাগের জন্য কমন পাবেন, অর্থাৎ দুইটি প্রশ্ন পাবেন। আচ্ছা, এরপরে আপনারা যদি এখানে লক্ষ্য করে দেখেন, এই প্রশ্নটি হুবহু আপনাদের চলে আসবে, এটা মিস হওয়ার কোনো চান্স নাই, এটা 1000% শিওর, এটা পরীক্ষাতে আসবে। 2.26 এই প্রশ্নটি অবশ্যই অবশ্যই পরীক্ষাতে আসবে। সো ভালো করে এই প্রশ্নটি পড়বেন। এরপরে যে কোশ্চেনটি রেখেছি এইটাও 1000% শিওর, এটা পরীক্ষাতে আসবেই। দেখেন, ফুরিয়ার রূপান্তরের জন্য কনভলিউশন উপপাদ্যটির প্রমাণ। আচ্ছা, এই প্রশ্নটি অবশ্যই অবশ্যই আসবে, এই প্রশ্নটি মিস হওয়ার কোনো চান্সই নাই। 3.13। আচ্ছা, এইখানে 3.04 এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ, এই প্রশ্নটি অবশ্যই আপনারা পড়ে যাবেন, খ বিভাগের জন্য আসতে পারে। আচ্ছা, এরপরে যে প্রশ্নটি রেখেছি এই প্রশ্নটি 1000% শিওর, এটা নো মিস আসার অবশ্যই আসবে, এই প্রশ্নটি অবশ্যই আসবে। দেখেন, যদি এই প্রশ্নটি অর্থাৎ 3.13 মিস করে তাহলে অবশ্যই 3.14 এই প্রশ্নটি আসবে, অথবা দুইটাই পরীক্ষাতে আসতে পারে। আচ্ছা, এরপরে আপনারা যদি এখানে লক্ষ্য করে দেখেন, এইখানে তিনটি কোশ্চেনকে রেখেছি, সেটা হচ্ছে 3.16 যেটা 2006, 2008, 2012 এবং 2020 সালে এসছে। 3.17 যেটা 2008 এবং 2015 সালে এসছে। 3.18 যেটা 2005, 2007, 2009, 2011 এবং 2015 সালে এসছে। এই প্রশ্ন তিনটি পড়লে এখান থেকে এক সেট কমন পাবেন ইনশাআল্লাহ। এরপরে যে কোশ্চেনটিকে রেখেছি এই কোশ্চেনটা মিস হওয়ার কোনো চান্স নাই, এটা শিওর আপনি 10 মার্ক কমন পাবেন। তবে হ্যাঁ, এখানে এই প্রশ্নটির অনুরূপ আরেকটা প্রশ্ন আছে, সেটা পড়লে অবশ্যই এখান থেকে কমন পাবেন। এই যে 4.27 এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, যেটা 2006, 2009, 2011, 2019, 2006, 9, 11 এবং 20 সালে প্রশ্নটি এসেছে, খুবই গুরুত্বপূর্ণ। অনুরূপ কোশ্চেনটির কথা যদি বলি, এই কোশ্চেনটি যদি ওইটা মিস করে যায় তাহলে এই দেখেন এখানে 2.29 এই কোশ্চেনটি মিস হওয়ার কোনো চান্সই নাই, এটা 1000% শিওর, যেটা 2006, 2009, 2011, 2013, 2017, 2019, 2020 এই বোর্ডগুলোতে এসেছে, যেটা খুবই গুরুত্বপূর্ণ। এরপরে 4.30 এই প্রশ্নটি দেখেন, এটাও খুবই গুরুত্বপূর্ণ। 4.31 এটা নো মিস, এটা আসবেই আসবেই, এটা মিস হওয়ার কোনো চান্স নাই, এই কোশ্চেনটা অবশ্যই আসবে।
এবং এটা 10 নম্বরের জন্য আসবে, যেটা 2006, 2008, 2010, 2012, 2015, 2017, 2019 সালে এসেছে। আচ্ছা, এরপরে যদি আপনারা একটু লক্ষ্য করে দেখেন, এই কোশ্চেনগুলো খুবই গুরুত্বপূর্ণ। এখানে মোট 4টি কোশ্চেন আসছে, এই 4টি কোশ্চেনের মধ্য থেকে 2টি কোশ্চেন আসবে। যদি কোনো কারণবশত মিস যায় তবে একটি কোশ্চেন 1000% শিওর আসবে। 4.34 এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, যেটি 2012, 2015, 2018 এবং 2019 সালে এসেছে। এবং 4.35 যেটা 2005, 2007, 2011, 2013, 2016 এবং 2018 সালে এসেছে। এবং দেখেন 4.36 এই প্রশ্নটি এবার আসার সম্ভাবনা খুবই বেশি, যেটা প্রতিটি জোড় সালে এসছে, 2006, 8, 10, 12, 16, 18। কিন্তু যদি লক্ষ্য করি 18 পরে কোনো বোর্ড আসেনি, তার মানে এই কোশ্চেনটি 1000% শিওর পরীক্ষাতে আসবে, আসবেই। এরপরে 4.37 এই প্রশ্নটিও খুবই গুরুত্বপূর্ণ, প্রতিটি জোড় সালে এসছে। আপনার বিগত সাজেশনগুলো দেখে দেখবেন আমি যে প্রশ্নগুলো দিয়েছি সেগুলো আসছে। তো এর মধ্য থেকে এই তিনটা কোশ্চেনই আসতে পারে, যদি কোনো কারণবশত মিস হয় চারটা কোশ্চেন আসতে পারে। আর যদি তাও না আসে একটা কোশ্চেন তো পাবেনই। তবে আমি অবশ্যই সাজেস্ট করবো এই চারটা কোশ্চেন অবশ্যই পড়বেন, এখান থেকেই আপনাদের 20 থেকে 25 মার্ক কমন চলে আসবে। এবং এই প্রশ্নটি মিস হওয়ার কোনো চান্স নাই, না যদি পড়তে না পারেন সাথে নিয়ে যাবেন, এটা পরীক্ষাতে আসবেই, এটা মিস হওয়ার কোনো চান্সই নাই। দেখেন আমি আবার বলছি, এইখানে যে চারটি, এই চারটির মধ্য থেকে 20 মার্ক আসবেই। এবং এইখানে যে একটি কোশ্চিন, এই কোশ্চিনটা বিভিন্নভাবে পরিবর্তিত হয়ে আসে, এই কোশ্চিনটা আসবেই, এটা মিস হওয়ার কোনো চান্স নাই। এই কোশ্চিনগুলো ভালো করে করলে অবশ্যই আপনারা ভালো রেজাল্ট করবেন। এবং এইখান থেকে এই যে লেজেন্ডার বহুপদীর মাধ্যমে প্রকাশ, এটা খুবই গুরুত্বপূর্ণ। এই যে 4.53, যেটা 2006, 2010, 2013, 2017, 2019 সালে এসেছে। এবং 4.54 যেটা 2017, 2020 সালে এসেছে। এবং 4.56 দেখেন এটাও খুবই গুরুত্বপূর্ণ, যেটা 2005, 2007, 2011, 2013, 2016 এবং 2018 সালে এসেছে। এরপরে যদি আপনারা লক্ষ্য করে থাকেন, এখানে লক্ষ্য করে দেখেন 4.59, এটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। এটা 2006, 2009, 2018, 2020 সালে এসেছে। এবং 4.60 যেটা 2010, 2012, 2018 এবং 2020 সালে এসেছে, খুবই গুরুত্বপূর্ণ এই কোশ্চেনটা 4 নম্বরের জন্য। এবং তারপরে দেখেন রড্রিগের সাধারণ সূত্র, যেটা 4.62, যেটা 2020 সালে এসেছে, এটাও খুবই গুরুত্বপূর্ণ। এরপরে 4.65, যেটা দেখেন 2011, 2012 এবং 2016 সালে এসেছে, খুবই গুরুত্বপূর্ণ। যেই কোশ্চেন কটার কথা বললাম সেই কোশ্চেনগুলো অবশ্যই পড়বেন এবং এই কোশ্চেনটি একটু দেখে যেতে পারেন, গ্রিনের ফাংশন নির্ণয় এবং উহার দ্বারা সীমার মান সমস্যার এই সমীকরণটি 2020 সালে এসেছিল, একটু দেখে যেতে পারেন। আমি কয়েকটি কোশ্চেন আবারও দিচ্ছি, যে কোশ্চেনটা মিস হওয়ার কোনো চান্সই নাই। দেখেন এইখান থেকে এই প্রশ্নটা মিস হওয়ার কোনো চান্সই নাই, আমি নো মিস রেখে দিচ্ছি।
এবং এই কোশ্চেনটাও খুবই গুরুত্বপূর্ণ, এই কোশ্চেনটা অবশ্যই খুবই ভালো করে পড়বেন, ইনশাল্লাহ কমন পাবেন। এরপরে যদি দেখেন, এটা মিস হওয়ার কোনো চান্সই না, এটা 1000% শিওর পরীক্ষাতে আসবে। এই প্রশ্নটা 1000% শিওর পরীক্ষাতে আসবে। এবং এইখানে যদি আপনি লক্ষ্য করে দেখেন, এখানে টোটাল 4টি প্রশ্ন আছে, এখান থেকে 20 থেকে 30 মার্ক আপনারা কমন পেয়ে যাবেন। এবং এখানে দেখেন দুইটি কোশ্চেন, যেখান থেকে অবশ্যই 10 নম্বর হুবহু কমন পাবেন। আচ্ছা, এই পাতার এইগুলো খুবই গুরুত্বপূর্ণ, আমি একটু আবার দেখাই দিই। এইখানে যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো সব কভার করবেন, যেগুলো নো মিস লেখা সেগুলো অবশ্যই করবেন, অবশ্যই এখান থেকে আপনি ভালো মার্কস কমন পাবেন। এই কোশ্চেনটা খুবই গুরুত্বপূর্ণ, আর একটু দেখে নেন। আচ্ছা, এরপরে যদি আমরা দেখি, এই দেখেন এই কোশ্চেনটাও খুবই গুরুত্বপূর্ণ, ফুরিয়ার রূপান্তরের জন্য কনভলিউশন উপপাদ্যের প্রমাণ। এবং এখান থেকে এই কোশ্চেনটাও খুবই গুরুত্বপূর্ণ, যেটা প্রত্যেকটা জোরসালে প্রায় এসেছে, এটা খুবই গুরুত্বপূর্ণ, দেখে নেন। এবং এইখান থেকে মাস্ট বি আপনি 10 থেকে 15 মার্ক কমন পেয়ে যাবেন, 10 থেকে 14 মার্ক কমন পেয়ে যাবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, এবং ভিডিও যদি আপনার উপকারে আসে তবে অবশ্যই আমার জন্য দোয়া করবেন। তো আজকের মতো আমরা এখানেই শেষ করব। নেক্সট ক্লাসে আমাদের দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতুহু।